আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের অতি পরিচিত একটি প্রোডাক্ট হেয়ার ট্রিমার। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের KM-809 মডেলের একটি হেয়ার ট্রিমার। এই ট্রিমারটি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ট্রিমার। এটা ডিজিটাল ডিসপ্লে সহ আপনার মেশিনটিতে কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনি এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। খুব স্মুথ একটি ব্লেড এটির সাথে দেওয়া আছে। আপনারা চাইলে এইখান থেকেও এই ব্লেডের সাইজ আপনারা ছোট বড় করতে পারবেন। এছাড়াও আপনাদের সাথে এই মেশিনের সাথে আপনাদের জন্য এক্সট্রা 4টি ক্লিপার দেওয়া আছে। ক্লিপারটির সাইজ হচ্ছে একটা হচ্ছে 3 মিলিমিটার, এটা হচ্ছে 13 মিলিমিটার, এটা হচ্ছে 10 মিলিমিটার আর এটা হচ্ছে 6 মিলিমিটার। এছাড়াও এটার সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, পরিষ্কার করার জন্য একটি ব্রাশ দেওয়া আছে। অত্যাধুনিক সুন্দর এই ট্রিমার। আপনারা যারা ঘরে বসে চুল, দাড়ি অথবা বাচ্চাদের চুল কাটতে চান সেক্ষেত্রে এটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। এই কেমি ব্র্যান্ডের এই 809-এর মডেলের এই ট্রিমারটি যদি আপনারা কেউ আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে এই ট্রিমারটির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার এই ট্রিমারটি আপনারা চাইলে ঘরে বসে আমাদের থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে ভিডিওতে দেওয়া থাকবে, সেখানে অথবা আমাদের পেজে আপনি মেসেজ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনাদের একদম হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটি আলাদা। আর প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই ট্রিমারটি ক্রয় করতে পারবেন। হয়েছে।